जिंदगी एक सफ़र है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफ़र है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বলো তো কোথায় চললাম? বাড়ি ঘর ছেড়ে কয়েকদিনের জন্য লাগেজ গুছিয়ে সবাই মিলে চললাম। কোথায় বলো তো? তারাপীঠ। তারাপীঠ চললাম। সেখানে তারা মাকে পুজো দিতে সবাই মিলে চললাম। উফ বন্ধুরা, এই দিন যা ঠান্ডা পড়েছিল না, মানে কি বলবো, আমরা একেবারে মানে ঠান্ডায় একেবারে কাবু সব। দেখো মা মামিদের অবস্থা একেবারে শোচনীয়, আর আমাদের বকা দিচ্ছে সব মেয়েদেরকে, বলছে যে তোরা এই ঠান্ডার মধ্যে প্ল্যান করেছিস, আমাদের তো একেবারে নাজেহাল অবস্থা। দেখো সবাই একেবারে মানে একদম ঠান্ডায় একেবারে জুবুথুবু অবস্থা।
এই যে একটু তাকাও তাকাও সব, তাকাও সব, আমরা সব তারাপীঠ যাচ্ছি,
তো সবাই মিলে তো মজাই আলাদা, অন্যরকম একটা ব্যাপার।
হাই করে দাও সব।
না, তোমাদের হবে না,
না তোমাদের হবে না, হবে না, হবে না।
আমার ফটোটা ভিডিও সাবস্ক্রাইব করেছে ওই যে বিয়ের দিন।
এই দিক থেকে আমরা সবাই এই কজন যাচ্ছি, আর ওই দিক থেকে জাগুলি থেকে আমার মাসিরা আসবে গাড়ি নিয়ে, ওই তারাপীঠে গিয়ে সবাই একসঙ্গে মিট হবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, সাথে সাথে পাখি ডাকে কত শোভা চারিদিকে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, সাথে সাথে পাখি ডাকে কত শোভা চারিদিকে। স্টেশনে নেমে আমরা সবাই পুরি আর সবজি খেয়ে নিয়েছিলাম। তো নিরামিষই তো আমাদেরকে খেতে হবে, কারণ আমাদের আবার সন্ধেবেলা, সেদিন সন্ধেবেলায় আমরা পুজো দেব, এটাই আমাদের মানে প্ল্যান ছিল। তো সেদিন সম্পূর্ণ নিরামিষই আমাদের খেতে হয়েছে। তো যাই হোক, সেটা তোমাদের কাছে আর শেয়ার করলাম না। তো করে আমরা এই গাড়িটা রিজার্ভ করেছি। আমাদের 10 জন, তো আমরা 10 জন, আমাদের 10 জনেরই সিট, 10 জন, আমরা 10 জন হয়ে গিয়েছি। তো এইটা নিয়ে আমরা হোটেলের দিকে রওনা হয়ে গিয়েছি। এই দেখো গাড়ির মধ্যে হই হই হচ্ছে। এরপরে আরও ভিডিও আসছে, তোমরা কিন্তু চ্যানেল আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না।